This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
অনাথ আবাসিক শিশুদের থেকে ভাইফোঁটা নিলেন বাংলা ব্যান্ড ভূমির জনপ্রিয় গায়ক সুরজিৎ সরকার। বৃহস্পতিবার ভাইফোঁটার দিন পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের নীলপুর ব্লাইন্ড একাডেমির অনাথ আশ্রম যান সুরজিৎ। তাঁর কপালে ফোঁটা দেয় একাডেমির আবাসিকরা।
থাকে বেশ বিয়ের পর অনেকটা দূরে, তাই তা সেই ভাইফোঁটা মানে সকালে তার মেসেজ এসছে মোবাইলে। তো তাছাড়া আমি ভাইফোঁটা কিন্তু আমার সেরকম অর্থে হয় না। তো আমি আজকে উড়ানকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি আমার এরকম একটা সুন্দর পরিবেশে আমাকে নিয়ে আসার জন্য, যে সত্যি আমার বোনেরা ভাইয়েরা সবাই মিলে আমাকে এইভাবে ফোঁটা দেওয়া। আমি বলে না, আমি আছি এখানে, আমার দীর্ঘদিনের ভাই বন্ধু সন্দীপন, বর্ধমানে সন্দীপন আছে, আমার ব্যান্ডের থেকে মৈনাক আছে। তো আমাদের সবাইকে ফোঁটা দেওয়ার জন্য তো আমার একটাই মনে হয়, আমি সমস্ত কিছুর জন্য কৃতজ্ঞ। আমার এই কিছু গান আমি যা বেঁধেছিলাম, কোনো বেঁধে চলেছি এখনও, সবই আপনাদের ভালোবাসা, সেটা আমার পরিবারকে এতটা বাড়িয়ে চলেছে নিত্যদিন, প্রত্যেক দিন। আজকে এখানে সেই সবার সাথে আপনাদের সাথে দেখা হওয়া, আমি জানি বর্ধমানে বহুবার আসবো, বহুবার আপনাদের সাথে দেখা হবে, এই যে আলাপ হলো, এই আলাপচারিতা আমাদের চলতেই থাকবে। তো এই
এদিন অনাথ শিশুদের সঙ্গে সময় কাটান তিনি। শিশুদের নাচ, গান ও আবৃত্তি শুনে মুগ্ধ হন শিল্পী।
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায় রে। বোনের জন্যে, বোনের জন্যে, বোনেদের জন্য প্রার্থনা একটাই, যেটা আমি সবসময় বলি যে সবাই ভালো থাক, সবাই শান্তিতে থাক, সবাই সুখে থাক, আনন্দে থাক, এইটাই আমার প্রার্থনা। ব্যাস, আর কিছু প্রার্থনা নেই। পড়াশোনা তারা করবে, খেলাধুলা করবে, সেগুলো সবই জীবনের পার্ট, বাট ইভেনচুয়ালি আমরা যাতে ভালো থাকি, এটাই হচ্ছে মেন কথা।
সুরজিৎ জানান, বর্ধমানে এসে এই বাচ্চাদের সঙ্গে থাকতে পেরে আমি গর্বিত ও আনন্দিত। ওদের ভালোবাসা পাওয়াটাই আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাডেমির শিক্ষক শিক্ষিকা ও স্থানীয় বাসিন্দারাও। ফোঁটা উৎসবের এই অনন্য মুহূর্তে আনন্দে ভরে ওঠে গোটা পরিবেশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.